বন্ধুরা ম্যাডাম বাচ্চাদের বলে বাচ্চারা তোমাদের হোমওয়ার্ক নিয়ে আসো। তখন বাচ্চারা ম্যাডামের কাছে তাদের হোমওয়ার্ক নিয়ে চলে আসে। তারপরে ম্যাডাম বেঙ্গির হোমওয়ার্ক চেক করতে গিয়ে দেখে তার খাতা ছেঁড়া। তখন বলে বেঙ্গি হাত পাত, এই বলে তাকে অনেক মারধর করতে থাকে। মারা হয়ে গেলে বলে যা সেটা গিয়ে বস। তারপরে বেঙ্গি মন খারাপ করে গদুকে বলে গদু জানিস আমি হোমওয়ার্ক করে নিয়ে এসেছিলাম, কে যেন ছিঁড়ে দিয়েছে। বেঙ্গির কথা শুনে গদু বলে হবে হয়তো। তখন বেঙ্গি বলে হ্যাঁ আমি জানি, তুই শুধু একমাত্র আমার কথা বুঝবি, কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড। একটু পরে স্কুলে টিফিনের ঘন্টা পড়ে যায়। ম্যাডাম তখন বলে বাচ্চারা তোমরা সবাই টিফিন করে নাও। তখন বাচ্চারা সবাই বলে ঠিক আছে ম্যাম। তারপরে সবাই মিলে টিফিন করতে লাগে, কিন্তু বেঙ্গি দেখে তার ব্যাগের মধ্যে কোনো টিফিন নেই, তার টিফিন চুরি হয়ে গেছে। তখন গদু পেছন থেকে বেঙ্গিকে ডেকে বলে বেঙ্গি তুই আমার টিফিনটি খেয়ে নে। তখন বেঙ্গি বলে thank you Gadu. পরের দিন ম্যাডাম ক্লাসে এসে বলে বাচ্চারা তোমাদের স্কুলে ফিসগুলো নিয়ে আসো। ম্যাডামের কথা বলার সঙ্গে সঙ্গে গদু ফটো তাড়াতাড়ি করে টাকা বের করে নিয়ে এসে ম্যাডামের কাছে জমা দেয়। তারপরে ম্যাডাম খাতা দেখে বলে বেঙ্গি তোর ফিস কই? তারপরে বেঙ্গি দাঁড়িয়ে বলে ম্যাম আমি ফিস এনেছিলাম, কে যেন চুরি করে নিয়ে গেছে। তখন ম্যাডাম অবাক হয়ে বলে কি চুরি হয়ে গেছে তো আবার এই স্কুলে? মিথ্যা কথা বলার জায়গা পাস না, যা বাইরে কি কান ধরে দাঁড়া। তখন বেঙ্গি অনেক মন খারাপ করে বাইরে এসে কান ধরে দাঁড়িয়ে থাকে। একটু পরে ম্যাডাম বলে যাও বাচ্চারা আজকে তোমাদের স্কুল ছুটি। স্কুল ছুটি হওয়ার পরে বেঙ্গি মনে মনে বলে আমার সাথে কেন এমন হচ্ছে, আজকে আমি তা বের করে ছাড়বো। ক্লাস শুরু হওয়ার আগে বেঙ্গি তার ফোনে ক্যামেরা চালু করে রেখেছিল। বন্ধুরা বেঙ্গি তার ফোনে ভিডিওতে কি দেখলো সেটি দেখার আগে তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।